আমরা আল্লাহ তাআলার হুকুমকে অপেক্ষা করে দুনিয়ার কাজের মধ্যে আমরা লিপ্ত হয়ে গেছি। যেরকমই মনে চাচ্ছে সেরকম ভাবেই আমরা উপার্জন করতেছি, আর মনে করতেছি যে এই উপার্জনই আমাদেরকে খাবার দিতেছে, আমাদের পরিবার চালাইতেছে। এই উপার্জন যদি আমরা না করি তাহলে আমাদের পরিবার চলবে না, আমাদের পেট চলবে না, আমরা শান্তিতে থাকতে পারবো না। এ ধরনের চিন্তা ভাবনা আমরা লালন করে থাকি। যখন আমরা হারামের কথা বলি তখন বলে যে হুজুর শুধু সারাদিন হারাম হারাম নিয়েই থাকে, আমরা কেমন করে চলবো, আমাদের পেট কেমন করে চলবে, আমাদের রিজিক কোত্থেকে আসবে? সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিই। একবার সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ সে ভালো ভালো খাবার খাইতেন। তাকে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করছে যে আপনি এত সুন্দর সুন্দর খাবার কই পান, আপনি তো ঠিক মতো কাজকর্ম করেন না, আপনার উপার্জনের উৎস কোথায়, তা আপনি কাজকর্ম করেন না, এতগুলো খাবার কই পান? তখন সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ বলতেছে, এই উপার্জন আমাকে খাবার দেয় না। একটা দৃষ্টান্ত এখানে আরেকটু বোঝার চেষ্টা করি, তাহলে সুফিয়ান সাউরি কথা আমাদের সহজ হবে। রাইস মিল আমরা সকলেই চিনি, এখানে দিনে এক দেড়শো দুইশো মন চাল বের হয়। তো এক ব্যক্তি রাইস মিলকে জিজ্ঞাসা করতেছে যে ভাই রাইস মিল, তুমি এতগুলো ধান কই পাও যে তোমার থেকে দিনে দুইশো মন আড়াইশো মন ধান চাল বের হচ্ছে, তুমি ধান কই পাও? তখন রাইস মিল ওই ব্যক্তিকে বলতেছে, ভাই আমাকে জিজ্ঞাসা করতেছে কেন, আমি চাল কই পাই, ধান কই পাই, আমাকে জিজ্ঞাসা করতেছে কেন? আমার মালিককে জিজ্ঞাসা করো। আমার উপরে যে ড্রামটা সেট করা আছে, এখানে মালিক ধান দেয়, আমি চাল বের করে দিই। ধান নিয়ে আসার দায়িত্ব তো আমার নয়, ধান কোথায় পাবে, ধান কোথা থেকে নিয়ে আসবে সেটা মালিকের চিন্তা। আমার কাজ হচ্ছে মালিক আমাকে ধান দিবে, আমি সেই ধানকে চাল চাল বের করে দেবো। সম্মানিত বন্ধুগণ, সুফিয়ান সাউরি এ কথাই বোঝাতে চাচ্ছেন যে আমার খাবার, আমার রিজিক, আমার অর্থ সম্পদ কোথা থেকে আসবে এটা মালিকের কাজ। মালিক কোথা থেকে দিবে সেটা মালিকের চিন্তা। আমার কাজ হচ্ছে মালিকের আনুগত্য করা। মালিক আমাকে যেভাবে চলতে বলে আমাকে সেইভাবে চলো, এটা হচ্ছে মালিকের আনুগত্য। মালিকের যদি আনুগত্য না করি তাহলে আমি পথভ্রষ্ট হয়ে যাব, বেলাইন হয়ে যাব। ঠিক তেমনিভাবে আমাদেরও উচিত যে আমাদের রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। আমরা কোথায় খাবো, কোথায় চলবো, আমাদের বাসস্থান কোথায় হবে, মালিক সেই ব্যবস্থা করে দেবে। আমাদের কাজ, আমাদের দায়িত্ব হচ্ছে মালিক আমাদেরকে যেভাবে বলে সেভাবে আমাদের জীবনকে পরিচালনা করা। বেলাইনে গেলে আমরা পথভ্রষ্ট হব, মালিকের অবাধ্য হব, আর মালিকের অবাধ্য হলে আমাদের ক্ষতি, আমাদের ধ্বংস অনিবার্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন।